তুমি জানো নি আমার নবী তায়েফের ময়দানে কান্দে, আমার নবীরে পানি দেওয়ার কেউ ছিল না। আমার নবী কান্দে আর ডাক দিয়া কয়, রে তায়েফের যুবক, আমি নবী পাগল না রে, আমি নবী পাগল না, আমি নবীরে মারিও না, আমি নবী পাগল না, আমি নবী আর সহ্য করতে পারি না। তাকাইয়া দেখো না আমার রক্তাক্তে লাল হয়ে গেছে। রে আল্লাহর বান্দা, আমার নবীর তায়েফের ময়দানে পানি দেওয়ার কেউ না। আমার নবী কান্দে আর ডাক দেখো, এ তায়েফের যুবকেরা, আমি পাগল না রে, পাগল না, আমি নবীরে আর মারিও না, আমি নবী পাগল না। এই দিক দিয়া আসমানের ফেরেশতারাও কান্দে, জমিনের ফেরেশতারাও কান্দে, আর আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক, তুমি এই নবীরে না বানাইলে জান্নাত বানাইতা না, এই নবীরে না বানাইলে জাহান্নাম বানাইতা না, এই নবীরে না বানাইলে দুনিয়ার কোনো কিছুই বানাইতা না। কিন্তু আজকে তাকাইয়া দেখতেছি তায়েফের ময়দান রক্তে লাল হয়ে গেছে, তায়েফের ময়দান রক্তে লাল হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, তুমি জানো নি আমার নবী যখন আল্লাহর কাছে যখন ওই ফেরেশতা বললেন, ও আল্লাহ অর্ডার দিয়া দাও, আমার নবীর তায়েফের মানুষটা মারে, আমারে অর্ডার দিয়া দাও, পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীকে ধ্বংস কইরা দে। ও আল্লাহর বান্দা, এবার আল্লাহর কাছে বলার পরে আল্লাহ বলতেছে, তুমি চলে যাও, আমি বলতে পারবো না, তুমি আমার নবীর কাছ থেকে অর্ডার নাও রে বাবা। গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে যুবক ভাই। এবার যখন নবীর কাছে চলে গেলেন, নবীর কাছে জিব্রাইল হাজির। জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার গায়ের দিকে তাকাইয়া দেখেন গো নবী আমার, আপনার গোটা শরীর রক্তে লাল হয়ে গেছে গো নবী আমার। আপনার পায়ের সাথে দেখেন আপনার জুতাটা লাগাইয়া গেছে রক্তের কারণে গো নবী আমার, আপনার গোটা শরীর রক্তে লাল হয়ে গেছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, একবার অনুমতি দিয়া দেন না, পাহাড়ে চাপা দিয়া তায়েফবাসীকে ধ্বংস কইরা দেয়। একবার অনুমতি দিয়া দেন না, পাহাড়ের চাপা দিয়া ধ্বংস কইরা দেয় তায়েফবাসীরা। ও রহিমপুরের বাবারা, আমি তোমাদের একটা কথা বইলা যাই রে বাবা, ওই নবীর জন্য নিবেদিত পানটা বিলিয়ে দাও না, আমার নবী তায়েফের ময়দান লাল কইরা ফেলাইছে। এবার জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার তায়েফবাসীরা এতবার মারলো, একটা বারের জন্য অনুমতি দিয়া দেয়, যে অনুমতি পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীকে ধ্বংস কইরা দেয়। এই মুহূর্তে আমার নবী ডাক দিয়া কয়, এরে ভাই জিব্রাইল, আজ যদি তায়েফবাসীকে মেরে ফেলা হয়, আমি আগামী কাল আমি নবী কার কাছে ইসলামের দাওয়াত দেব? আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা, যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরের আম্মা জান, ওই নবীর তাকাইয়া দেখো, জিব্রাইলকে ডাক দিয়া কই রে জিব্রাইল, আজ যদি আমার নবীকে মেরে ফেলা হয়, আমার তায়েফবাসীকে মেরে ফেলা হয়, আমি নবী আগামীকাল কার কাছে ইসলামের দাওয়াত দেব? ও আল্লাহর বান্দারা, খুবই খেয়াল করে শুনবেন রে বাবা। এই জন্য নবীর জন্য নিবেদিত প্রাণ বিলিয়ে দিতে হবে রে বাবা। এই দুনিয়ার নেতা খেতা বাড়ি গাড়ি সব কিছুরে চিনলাম, ওই নবীজিকে তো চিনলাম ওই না রে বান্দা। এই জন্য বলি, মরার পরে কি জবাব দিবা? ওই হাসরের ময়দানে মারে ডাকবা, মা সাহায্য করবে না, বাবারে ডাকবা, বাবা সাহায্য করবে না, এই দুনিয়ার কেউ সাহায্য করবে না, তোমারে সাহায্য করবে মদিনাওয়ালা নবী। এ আল্লাহর বান্দা, হাসরের ময়দানে কি জবাব দিবা? ওই হাসরের ময়দানে যখন আমার আল্লাহ এইভাবে বৈশা যাবে, তোমার হিসাব কিতাব যখন নিবে, ও বান্দা, হিসাব কিতাব নেওয়ার পরে রে বান্দা, তোমারে আর কিছু দিবে না, তোমারে যখন জাহান্নামের টিকিট দিয়া দিবে রে বান্দা, জাহান্নামের টিকিট পাইয়া এরে আল্লাহর বান্দা, জাহান্নামের টিকিট পাইয়া তুমি কি করবা রে বান্দা? তোমার কোনো উপায় থাকবে না রে বান্দা। দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, ও আল্লাহ কবরের আগুন কেমনে সহ্য করবো রে বান্দা? এ আল্লাহর বান্দা, তুমি জানো রে বান্দা, এই দুনিয়াতে সামান্য মশার কামড় সহ্য করতে পারি না, ওই কবরের দিকে তাকাইয়া দেখো না, ওই কবরের ভিতরে রক্তাক্ত হয়ে গেছে রে বান্দা। ওই কবরের ভিতরে আযাব যখন শুরু হয়ে যাবে, ডান দিক দিয়ে যখন মাটি চাপা মারবে, এই ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে ঢুকে যাবে। ও আল্লাহর বান্দারা, এই বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে রে বান্দা, তোমার মজকটা ফেটিয়ে যাবে। ওই সময় তোমার মায়ের ডাকবা, মা সাহায্য করবে না। ওই সময় আল্লাহরে ডাকবা, আল্লাহ সাহায্য করবে না। ওই সময় আল্লাহরে বলবা, ও আল্লাহ আমারে বাঁচাও না। আল্লাহ বলবেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা, তোমারে জীবন দিছে, এই জীবনের পরে মরণ দিছে, এই মরণের পরে আবার জীবন দিছে, এই জীবনের পরে আর কোনো মরণ হবে না রে বান্দা। ও বান্দা, তুমি জানো নি, ওই আল্লাহর নবী বলেন, আমি ওই হাসরের ময়দানে যখন যাব বাবা, তুমি ইউসুফ নবীরে যা বলবা, নবী আমার, আমার একটা নেকির দরকার, একটা নেকি পাইলে আমি জান্নাতে যাইতে পারবো। তোমারে কোনো নবী সাহায্য করবে না, ওই সময় সাহায্য করবে মদিনাওয়ালা নবী। ও বান্দা, তুমি জানো নি, আজ তুমি বইরা দেখো তোমার বাড়ি ভর্তি মানুষ যাবে, মানুষের অভাব হবে না রে বান্দা। ও বান্দা, মানুষ দেয়া অভাব হবে না রে বান্দা। এই জন্য বলি বান্দা, তোমার বিয়ের সময় বাড়ি ভর্তি মানুষ ছিল রে আম্মা যা, তোমার মরণের সময় বাড়ি ভর্তি মানুষ চইলা আসবে রে বান্দা। মানুষ মানুষে আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ মানুষে আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। সুন্দর কইরা সাজাইছিল। ও মা, তুমি জানোনি তোমার মরণের পরেও তোমারে সুন্দর কইরা সাজাইব। এরে আম্মা জান, তুমি জানোনি তোমার মরণের পর তোমারে সুন্দর কইরা সাজাইব গো মা। ও মা, তোমার বিয়ের সময় তোমারে সুন্দর একটা গাড়ি তোমার স্বামীর বাড়িতে নিয়ে গিয়েছিল। ওই মা ডাক দিয়া কয়, হ, আমারে সুন্দর একটা গাড়িতে নিয়ে চইলা গিয়েছিল, আমার স্বামীর বাড়িতে নিয়ে গিয়েছিল। ও মা, তুমি জানো নি রে মা, তুমি জানো নি তোমার মরণের পরেও একটা গাড়ি থাকবে। ওই বিয়ের সময় গাড়ির ড্রাইভার ছিল একজন, কিন্তু মরণের পরে ওই গাড়ির ড্রাইভার হবে চারজন। এ আল্লাহর বান্দা, তুমি মসজিদে আসো না রে বান্দা, কিন্তু মসজিদের খাট তোমার বাড়িতেই যাবে। কথা বলেন ঠিক না? এরে আল্লাহর বান্দা, তুমি জানো না রে বান্দা, ভালো একটা মানুষ হইতে পারি না। ও আল্লাহর বান্দা, জানুনি এই চেয়ারে বসবে বড় বড় ওলামা একরাম। আমি আপনাদের কাছে শুধু দোয়া নেওয়ার জন্য আসছি রে বাবা। এরে বাবা, আমি তোমাদেরকে বইলা যাই, এই জীবনে কোনোদিন নামাজ ছাড়বা না রে বাবা। নামাজ এত বড় একটা দামি জিনিস, ছোট্ট একটা উদাহরণ দিয়া বাবা বুঝাইয়া দেই রে বাবা, গভীর মনোযোগ দিয়া শুনবা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাইয়া দেয়, ওই মুসা নবীর চেননি, মুসা নবীর চেননি? ওই মুসা নবীর কাছে একটা মহিলা যায়, কয়, এর মুসা নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি জানেননি আমি বড় একটা ভুল কইরা ফেলাইছি, আমি এত বড় একটা গুনাহ করছি, নবী আপনি জানেননি। যেই গুনাহটা নবী জানেননি, আমার মা জানে না, আমার বাবা জানে না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু ফজরের সময় যাই নামাজ পাইরা আল্লাহর কাছে কত তওবা পড়ছি, মালিক আল্লাহ আমার একটু মাফ কইরা দাও না। কিন্তু ও নবী আপনি তো আল্লাহর লগে কথা কন, আপনি তো আল্লাহর কাছে বলবেন না আমার গুনাহ মাফ করছেন। এই দিক দিয়া মুসা নবী ডাক দিয়া কই রে বান্দি, এমন কি গুনাহ করছো রে বান্দি, এই গুনাহ আমার আল্লাহ তোমারে মাফ করবে না রে বান্দি, এমন গুনাহ করছো। ওই বান্দি আমার নবীরে ডাক দিয়া কয়, মুসা নবীরে ডাক দিয়া কয়, ও নবী আমি আসমানের চাইতেও বড় গুনাহ করছি গো নবী। কয় জমিনের চাইতেও বড় গুনাহ নি? কয় হ্যাঁ, জমিনের চাইতেও বড় গুনাহ করছে। এবার মুসা নবী ডাক দিয়া কয় রে বান্দি, তুমি কি গুনাহ করছো আমার কাছে বলো না। ওই আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, ও মুসা নবী আপনি জানেননি আমি যুবতী মহিলা, আমি একটা যুবতী, আমি একটা যুবতী যুবকের সাথে আমি মিলামিশা করতে করতে একটা সময় এমন গভীরত্বের মধ্যে চলে গেলাম। রে আল্লাহর বান্দা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা, ওই বাল থাকলে রেকর্ড কইরা নিয়া যায়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা। ওই মহিলাটা ডাক দিয়া কয়, আমি আমার এক যুবকের সাথে সম্পর্ক করতে করতে একটা প্রেমের খেলা খেলতে খেলতে এত গভীরে চলে গেলাম। গভীরে যাওয়ার পর একটা সময় আমি দেখতেছি আমার পেটটা দিন দিন ফুলতেছিল, আমার পেটের ভিতরে সন্তান আসলো। এই সন্তানটা এত বড়, আমার যখন পেটটা ফুলতেছিল রে বাবা, আমি সন্তান এখন কি করব রে বান্দা, আমার পেটের ভিতরে সন্তান, একটা মানুষ যদি আমারে দেখে আমারে সহ্য করতে পারবে না। ও আল্লাহর বান্দি, তুমি যুবতী মহিলা, তোমার তো বিয়ে হয় না, কিন্তু আজকে দেখতেছি তোমার পেটে সন্তান। ও মহিলা, কেমনে তোমার পেটে সন্তান হলো রে বাবা? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওই মহিলাটা নবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি ওই এক পেটের ভিতরে ওড়না দিয়া দিয়া চলছি, মানুষ যেন না বুঝতে পারে, মানুষ যেন না বুঝতে পারে যে আমার পেটের ভিতরে সন্তান আছে রে বাবা। ও রহিমপুরের বাবারা, ও মুরব্বী বাবারা, যুবক ভাইরা, খুবই খেয়াল করে শুনবেন রে বাবা। ওই মহিলা জানাইয়া দেয়, আমার পেটের ভিতরে যখন ধীরে ধীরে ফুলতেছিল গো নবী, মুসা নবীরে ডাক দিয়ে কয়, ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি জানি নবী আমার, ওই সন্তানের যখন দশ মাস দশ দিন হয়ে গেল, আমি একটা জঙ্গলের ভিতরে চলে গেলাম। আমি যদি কোনো দাতি মাইরে ডাকে, আমি কোনো মহিলারে ডাকলে ওই মহিলা আমারে সাক্ষী থাকবে। ওই মহিলা বলবো তোমার পেটের ভিতরে সন্তান হইছে, তোমার তো বিয়েই হয় না। এরে বাবারা, ওই মহিলাটা মুসা নবীর কাছে বলতেছেন, ইয়া মুসা নবী, আমার যখন দশ মাস দশ দিন হয়ে গেল, দশ মাস দশ দিন হওয়ার পর আমি একটা জঙ্গলের ভিতরে চলে গেলাম। যেই জঙ্গলের ভিতরে যাওয়ার পরে রে বান্দা, এই জঙ্গলের ভিতরে দশ মাস দশ দিন যখন আমার শেষ হয়ে গেল, আমার পেটের ভিতরে সন্তানটা যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, ও মুসা কালিমুল্লাহ, আমার সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করার পর সন্তানের দিকে তাকাইয়া দেখতেছি ফুটফুটে একটা কন্যা, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা মুবারক। কিন্তু নবী আপনি জানেননি আমি একটা বড় ভুল কইরা ফেলাইছি নবী। ওই সন্তান দুনিয়ার জমিনে পদার্পণ হওয়ার পরে আমি দেখলাম আমার কাছে যদি একজন মানুষ সন্তান দেখে, আমাকে বলবে তোমার বিয়ে হয় নাই, তোমার পেটের ভিতরে সন্তান কেমনে আসলো রে বান্দা? এবার ডাক দিয়া কয়, ইয়া রাসূল, ইয়া মুসা কালিমুল্লাহ, ওই সন্তানটা দুনিয়ার জমিনে পদার্পণ করার পরে, ওই সন্তানটা দুনিয়ার জমিনে আসার পর, ওই সন্তানটা যখন দুনিয়ার জমিনে আসলো, ওই সন্তানকে গলা চিপ দিয়া আমি মাইরা ফালাইছি। সকলে বলি নাউজুবিল্লাহ। এরে আল্লাহর বান্দা, জানুনি, এবার ডাক দিয়া বলতেছে, ও বান্দি মারার পরে তুমি কি করেছ? বলে ওই জঙ্গলের ভিতরে সন্তানটা ফালাইয়া দিয়া আমি আজ এই জায়গায় আসছি, কিন্তু ওই সন্তানের বাবা এখন আমারে দেখতে পারে না। ওই ভালো।